কি করবো রে?
দর্শক, সেলাই মেশিনের তেল খেয়ে 2 বছর বয়সী হুমায়রা মারা গেছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা জানেন যে এই যে তেল ব্যবহার করা হয় সেলাই মেশিন, আপনাদের অনেকের বাসায় সেলাই মেশিন রয়েছে এবং সেই সেলাই মেশিনের যে তেল আছে সেই তেল খেয়ে ছোট্ট একটি শিশু মৃত্যুবরণ করেছে। এটা একটা সমাজের জন্য বড় একটা শিক্ষা। ঘটনাটি ঘটেছে চাঁদপুরের হাইমচর উপজেলায়। সেখানে যে বাচ্চাটি মারা গেছে সে বাচ্চাটির নাম হচ্ছে হুমায়রা। হুমায়রা মারা গেছেন, তার বয়স মাত্র 2 বছর। ঘটনা যদি বলি, হুমায়রার মা যিনি আছেন রেশমা, তিনি জানিয়েছেন যে খাওয়া দাওয়া করিয়ে দুপুরে মেয়েকে নিয়ে শুয়েছেন তিনি এবং মেয়েটা ঘুমিয়েছে। ঘুমের পরে ঘুম থেকে উঠে সে মেয়েটা এরকম একটা সেলাই মেশিনে যে তেল ব্যবহার করা হয় সেরকম কৌটোর মধ্যে তেল ছিল এবং সেটা সে পান করে। এই ঘটনাটি নিশ্চিত করেছে মেয়েটির বাবা হানিফ গাজী। এরকম একটা তেলের মধ্যে আসলে কী কী উপাদান থাকে এটা আপনারা আমি কেউ জানি না। যারা হয়তো তেল প্রস্তুত করেন আপনারা জানেন যে সেলাই মেশিনের তেল কিন্তু আলাদাভাবে পাওয়া যায়। এর মধ্যে আসলে কি ব্যবহার করা হয়, ওই সূচ বা সব কিছু সচল বা সুন্দর রাখতে কিন্তু তেল ব্যবহার করা হয়। এই তেলের মধ্যে আসলে কি কি উপাদান আছে সেটা আমরা অনেকেই জানি না। তবে এই তেল খেয়েই কিন্তু 2 বছর বয়সী যে হুমায়রা তিনি মারা গেছেন। তেলটা খাওয়ার পর মেয়েটা ছটফট করছিল, এটা জানিয়েছেন যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, স্থানীয় একটি হাসপাতালে। সেই হাসপাতালের চিকিৎসক এই ঘটনা জানিয়েছেন। তো সেই চিকিৎসক এটা দেখার পরে যখন বেবিটাকে ওয়াশ করতে হবে, ভেতরে কি কি গেছে বা তেলের যে উপাদানগুলো আছে সেগুলো ওয়াশ করানোর জন্য তিনি সদর হাসপাতালে হুমায়রাকে রেফার করেন। কিন্তু হুমায়রা আসলে যাওয়ার পথেই মারা যায়। এটা আসলে সবার জন্য, আমাদের বাসায় এরকম তেল শুধু না, অনেক রকমের হারপিক থাকে বাইরে। তারপর আপনারা জানেন যে ওষুধ, সব রকমের ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার কথা। কিন্তু যেটা হয় যে অনেক সময় এই ওষুধগুলো আমরা ভুলক্রমে বিভিন্ন জায়গায় রেখে দিই, সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ এই ছোট্ট একটা ভুল থেকে আপনার সোনামণি মৃত্যুর কোলে চলে যেতে পারে। এই ভিডিওটি আপনাদের বেশি বেশি শেয়ার করা উচিত, কারণ এই ভিডিও থেকে যে শিক্ষাটা আমরা পেতে পারি এটা শুধুমাত্র যে শুধু এই সেলাই মেশিনের তেল থেকেই হতে পারে তা না। এটা অনেক রকমের ওষুধ রয়েছে, হারপিক রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন খাবার রয়েছে যেগুলো আসলে শিশুদের বাইরে, নাগালের বাইরে রাখা দরকার। এবং 2 বছর শিশু হুমায়রার বলছিলাম যে হুমায়রার 2 বছর বয়সে তার আসলে বোঝার কোনো শক্তিও থাকার কথা না যে সে আসলে এটা কি খেলে কি হবে না হবে, এটা সে মেয়েটা জানে না। তো এই যে একটা দুর্ঘটনা ঘটলো, এটা আমাদের সবার জন্য শিক্ষা। আপনাদের সন্তানকে সুরক্ষা দিতে আপনাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো আপনারা জানেন, একেবারে কমন জিনিস, সেগুলো থেকে বাচ্চাদেরকে সাবধানে রাখতে আপনারা চেষ্টা করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন বাবা মারা এই ভিডিও দেখে শিক্ষা গ্রহণ করে এবং তাদের সন্তানকে সুস্থ রাখতে এই সমস্ত জিনিসপত্র থেকে দূরে রাখেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।